এই কই গেলা? পেস্ট ব্রাশ কই দাও। জব দেয় না কেন যে বরিশাল মাইয়া বিয়ে করতে গেলাম, কপালটাই খারাপ।
কি হইছে এত টেরাও কি লিগিয়া? শুক্রবার আইলি তোমার টেরাইতে এলাকার মানুষ থাকতে পারে না, হজা কইয়া যায়। তোমার মতো কি হগলটি আজার দিয়া শুক্রবার আইতে পারে না, এসে টেরাইতেই থাও টেরাইতেই থাও। কি হইছে ক? মুই খাওন বানাই, বেন্নে কালে উঠতে কি হান দাবা হেইয়ে রানতে হইবে না?
কি বা করো, আলু ভর্তার ডাইল পাকাও, এছাড়া আর বেশি কি বা করো তুমি?
তাই তোমার কি বেন্নে কালে কোরমা পোলাও খাওয়ামু? হ্যাঁ, বেন্নে কালে কি তোমার কোরমা পোলাও বানাই আইনে দেবো?
জামাই ঘুম দিয়ে উঠলে পেস্ট ব্রাশ নিয়ে দাঁড়াইয়ে থাকে, আমার কপালে তো আর এমন বউ জোটে নেই।
কি লাগিয়ে মোরে বলাইছো? ও আল্লাহ, মোর ঘরে কি লিগে শুক্রবার দিছো? মুই যামু গিয়া বাহির বাড়ি, মুই যামু গিয়া কিন্তু কইয়ে দিছি। কেন নিজে লইতে পারো না? পেট ব্রাশ তোমাকে আতালে দিতে দেইনি। তোমার তো শুক্রবার ছুটি আছে, মোর কি ছুটি আছে? মোর আনতে পারতে হয়। যাইয়ে নিজের বের আসা নিজের পেজ দিয়ে আবার বসিয়াও, বিরক্তিকর।
কি রাখছে টেবিলের ভিতরে, পুরা টেবিলটা এলোমেলো। এই কই গেলা, ঠিক আসো।
দু কি হইছে আবার? লম্বার মাথা ভাল লাগে না, সারাদিন কাজ করি, হ্যাঁ শুক্রবার আইলি আছে ডাহাডাহি করে। আবার কি হইছে? তোমার লাগে কি কাজটা ভালো করে কিছু করতে পারবো না?
দেখো, কোনো ভদ্রলোকের ডাইনিং টেবিল এইভাবে গোছানো থাকে? ডাইনিং টেবিল গোছাও, তারপরে খাবার খাবো।
আল্লাহ, কেন যে মোর কপালে এমন জামাই দিছো, আর কি লিগা মোর ঘরে শুক্রবার আই মুই জানি না। আব্বারে কত হরিয়া হইছে এই স্যারারে মুই বিয়া করবো না, আগে বেজাল বেজাল লাগছে এই স্যামরারে দেখে। হ্যাঁ মোর এই স্যামরার লাগে বিয়া দিছে, মুই জামি গিয়া কত তাড়াতাড়ি পারি মুই পলাই যামু গিয়া। এই বেড়ায় বুড়ো হইলে জানি কত কি করে। আল্লাহ রে, মাফ করো আমারে, মাফ করো।
সংসারে কি করে? সোফায় বসে সিরিয়াল দেখে, তাছাড়া আর কোনো কাজ নাই। এ কই গেলা, এদিকে আও। গোসলে যামু, এমন লুঙ্গি খুঁজা পাই না।
কি হইছে আবার? কি হইছে? জামা কাপড় তুমি সুন্দর করে রাখতে পারো না? এখানে তো সবকিছু আছে, ভাল লাগে না। এটা খুললে ভালো করে দেখতে পারো না? দাও তোমার কাপড়, ভাল লাগে না। আল্লাহ, কি লিগা আমার এই শুক্রবার দেও, বুঝি না কিছু। পলাই তৈবে মনে হয় আরেক শুক্রবার পর্যন্ত মোর জীবন যাইবে না এই সংসারে। নিজেরটা নিজে একটু গুছাই রাখো, মেজাজটা খারাপ লাগে। নাও
এই নখ কাটার মেশিন কোথায়? বড় হয়ে গেছে, নখ কাটার মেশিনটা একটু লাগবে, ডাক দিলে শোনে না। হাতের কাছে কিছু পাইও না, কোনো জিনিস গুছাইয়াও রাখে না।
এই জিনিসটা এখানে কি চোখ দুটো দিয়ে এখানে চাইতে পারো না? আল্লাহ কি চোখ দুটো লাগে করে দেয় নাই? জিনিসটা চাইয়ে রইছে, সেইটা পর্যন্ত নিজে লইতে পারো না। পারো না কি খালি খাইতে, খালি মাইসের বুঝদার লাগে বইয়ে থাও। আল্লাহ, শুক্রবার কেমন দিছো মোর জীবনে, ভাল লাগে না।
কই গেলা, এক গ্লাস পানি দাও। ফুলে কি ময়লা, ঠিক করে একটু ময়লাটাও মোছে না। তোমারে ডাকি, তুমি কি শোনো না? আমার এইটা লাগবে।
ওরে আল্লাহ, বেটা শুক্রবার আইলে মোর জীবনটা রেখে তেনা তেনা করে চলে, মুই থাকবো না এখানে, মুই থাকবো না। ওরে আব্বা, মোরে বাঁচাও। 50 বছর পরে বেটায় যখন বাড়তে থাকবে তখন মোর কি অবস্থা হইবে আল্লাহ গো। মুই কুমনে যাবো? মুই যামু গিয়ে, মুই থাকবো না। 50 বছর পর্যন্ত মুই থাকবো না। এরপর তো 50 বছর পর তুমি কোথাও যাইতেও পারবে না, মুইও বুড়ি হইয়া যাবো, মুই গাটি বস্তা গোল হইয়া চলে যাবো। কি লিগে শুক্রবার মোর জীবনে দিছো?